কি জন্য আজকে আবির মেখে উল্লাস করছেন?
আজকে আমাদের নৈছনপুর ২ মহিলা মিলন সংঘের সংঘ সমবায়ের প্রার্থীর নমিনেশন ছিল। আজকে নমিনেশন ফর্ম তোলার শেষ দিন। আমরা দেখলাম যে শেষ দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে 10টি সিটে 10 জনই কেবলমাত্র নমিনেশন করেছে, বিরোধীরা কেউ কোনো প্রার্থী দেয়নি। সেজন্যই আমরা জেনে গেছি যে আমাদের 10 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাচ্ছেন, আর সেজন্যই আমাদের এই বিজয় উল্লাস। এটা আমাদেরকে বলার কয়েকদিন আগে বিরোধী নেতৃত্ব আমাদের ঢেউ ভাঙাতে এসে অনেক বক্তব্য বলে গিয়েছিল। তো আজকে আমরা দেখলাম তাদের সংঘের প্রতিদ্বন্দ্বিতা করার মতো প্রার্থী তারা একজনও খুঁজে পায়নি। যেখানে 10টি উপসংঘে 10 জন প্রার্থী দেওয়ার জায়গা ছিল, সেখানে একজন প্রার্থীও নমিনেশন ফর্মটা তুলতে পারেনি, প্রার্থীও দেওয়ার কোনো জায়গা আর থাকলো না। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্যই 10 জন প্রার্থীকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের নৈছনপুর ২ তৃণমূল কংগ্রেস নির্বাচিত করতে পারল।
আপনার নাম পরিচয়?
আমার নাম হিরালাল মান্না, আমি নৈছনপুর ২ অঞ্চল তৃণমূল কংগ্রেসের বর্তমান সভাপতি।
আজকের এই জয় নিয়ে একটাই কথা বলবো, আসলে মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন চলছে, আমার পাড়া আমার সমাধান থেকে যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার পরে এই উন্নয়ন, এই উন্নয়নের নিরিখে আজকে বিজেপির পায়ের তলার মাটি নেই। আজকে নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েতে তারা তাদের সংগঠন বলে আর কোনো নেই। সামান্য এই সমবায় মানে মহিলা সমিতির নির্বাচনে তারা কেউ প্রার্থী দিতে পারেনি। আশা রাখছি আগামী বিধানসভায় আমরা এই নৈছনপুর 2 জিপি থেকে ব্যাপক হারে যিনি আমাদের প্রার্থী হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হবেন, তাকে আমরা এইভাবেই জয়যুক্ত করব। আমি একবারে আশাবাদী।
নাম পরিচয়?
আমার নাম তরুণ মান্না, প্রাক্তন সভাপতি, নৈছনপুর 2 জিপি।
নমস্কার। আজকে আমাদের এসএইচজি গ্রুপ মহিলা মিলন সংঘের নমিনেশনের ডেট, শেষ ডেট ছিল। এই আজকে দেখলাম আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত 10 জন প্রার্থী নমিনেশন করেছে। বিরোধীরা কেউ নমিনেশন করেনি। করবে কি করে? মানে 10টা সিটে একটাও প্রার্থী খুঁজে পাচ্ছে না। একদম আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের 10 জন প্রার্থী জয়লাভ করেছে। তা এটার দ্বারা বোঝা যায় যে আমাদের নৈছনপুর 2 জিপিতে আমরা, আমার বিরোধী একদম শূন্য। তা বিরোধীর কোনো সংগঠন নেই, সংগঠন থাকবে কী করে?
শুধু ভোটের সময় এলে দু চারটে কথা, বড় বড় লেকচার, বাকি টাইমে ওদের খুঁজে পাওয়া যায় না। আমাদের সংগঠন নেই এবং আমরা আগামী বিধানসভাতে আমাদের মমতা ব্যানার্জির যিনিই প্রার্থী হোক, আশীর্বাদ ধন্য যিনিই প্রার্থী হোক, আমরা এই নৈছনপুর 2 জিপি থেকে ব্যাপক আকারে একটা ভোট লিড দেব।
আপনার নাম?
আমার নাম নির্মল মাইতি, আমি ময়না পঞ্চায়েত সমিতির কৃষি সমবায়ের কর্মাধ্যক্ষ।
আমার নাম তাপসী মণি বর্মন, নারকেলদা 7 নম্বর মহিলা মিলন সংঘের একজন সদস্য। আমি বলতে চাই, এই যে মানে সংঘের নির্বাচন আজকে হলো, নির্বাচনে এর পর নমিনেশন হলো আজকে, কিন্তু বিরোধী তো একদমই শূন্য, নেই বললেই চলে। আর কিছু 10 জনই বিরোধী, মানে বিরোধী শূন্য, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে।
স্যার, আজকে আমার নৈছনপুর 2 জিপিতে সংঘের যে ভোট, তাতে আজকে নমিনেশনের শেষ দিন ছিল এবং শেষ দিনে দাঁড়িয়ে আমাদের টিএমসির বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে 10 জন নমিনেশন করেছে, তারাই একমাত্র বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছে। এবং বিরোধীরা যারা বড় বড় কথা বলে, যারা বাকচাতে বাস করে নৈছনপুর টুর ব্যাপারে মাথা ঘামায়, যারা বাকচাতে বাস করে নৈছনপুর ট্যুরে দালালি করতে আসে, তাদেরকে একবার এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলছি, ওনারা জানিয়ে দিবেন যে তাদের একটা সংগঠন, সংগঠন বলতে কিছুই নেই, একটা প্রার্থী দেওয়ার মতো ওদের ক্ষমতা নেই, তারা এসে বড় বড় লেকচার ঝাড়ে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ! এর থেকে আনন্দের আর কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আমরা সবসময় আছি, থাকবো। নমস্কার, আমি পিয়ালি দাস গুছাইত, নৈছনপুর 2 জিপির প্রধান।
আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন 9635031437 নতুবা 8967274384 এই নাম্বার। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।